তুলে দেখো না কে
कौन है ये लोग?
তাকে ভেঙে দিতে। বউ খুঁজছি আইছি তালতলায় নতুন করে
करो और शुरू करते हैं बिना किसी बकचोदी।
বেরিয়ে পড়েছি, ঠিক আছে। এখন যাচ্ছি তালতলা। আর তালতলা যে কি আছে আজকে করবো কি বুঝতেই তো পারছিস। এই যে টোপর, ঠিক আছে, এই যে টোপর, এটা এখন পরে যাবো, ঠিক আছে, তালতলা।
अच्छा ठीक है।
তো তারপরে জিমরা রয়েছে ওখানে, তো জিমের ফুল রিয়াকশানটা দেখবো, মানে আজকে ফুল তোমার আজকে বর সেজে যাবো, বুঝতে পারছো তো। তো বর সেজে যাবো, তারপর দেখবো ওদের রিয়াকশানটা কেমন হয়। দুপুরবেলায় খুব রোদ্দুর, বুঝলে, ওরা তালতলাতে আছে, মানে ফুল বর সেজে যাবো, ঠিক আছে। বর সেজে যাওয়ার পরে দেখি জিম কি বলে, কেমন রিয়াকশান হয়, ওরা কি ভাববে বলো তো যে আমি বর সেজে কেন এসেছি। সো গাইজ, ব্লগটা ফুল ভিডিওটা ফুল তুমি দেখতে থাকো।
Two thousand years.
आ गई माल, आ गया आ गया आ गया।
চোখ তুলে দেখো না কে এসেছে, বউ খুঁজতে এসেছি তালতলায়, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে। আর গান গাবো না, ভালো লাগতেছে না।
কেন বিয়ে করতে?
তা বলো আমার কিরকম লাগতেছে আজকে আসলাম, দেখছো সুন্দর না? সুন্দর লাগতেছে না?
না সেটা ঠিক আছে, কিন্তু এটা মানাচ্ছে না তো, এটা তো মানাচ্ছে না। এই ড্রেসে
সব জায়গায় সম্মান করে। কোনটা কোনটা কোনটা? আরে এই গেট আপটা দেখো। শাকিল ভাই তুমি কিছু বলবা? আমার সুন্দর লাগছে বলো, তুমি বলো। ইরফান নাই, হিংসা হচ্ছে সেটা বলবো।
ওর মুখে ভাষা নেই, ও বলতে পারছে না তোমার কি দারুণ লাগছে।
তোমার মুখে ভাষা নেই, আমি কিছু ভরে দেবো, ভরে দেবো, কিছু ভরে দেবো, সেটা তুমি চাচ্ছ? ঠিক আছে, বলো আজকে কিরকম লাগছে আমার, বলো ভালো না? আজকে নতুন একটা গেট আপ নিয়ে আসলাম। ও
দাঁড়াও, বরযাত্রী গেলে টাকা মাকা নিয়ে যায়, কিছু আসবে ওই তুমি শালিদের দিবা না ঘুম,
সেটা আমি কেন নিয়ে আসবো, তোমরা নিয়ে আসবা। ওই সেটা সেটা তো তোমরা দিবা না, আমি কেন?
আমরা কি করতে দেবো?
এই গরমের মধ্যেই সুন্দর লাগতেছে আজকে, একটু বর সেজে আসলাম, দেখা যাক আজকে তালতলায় যদি বউ খুঁজে পাই। ঠিক বলেছো তুমি, একেবারে ঠিক বলেছো। তোমার কোয়া পাইছো, বুঝছো, তুমি কোয়া পাইছো এ প্লাস, ও প্লাস। আমি আবার এইসব এ প্লাস মিলাস বুঝি না, প্লাস মানে কি গো? কেমন লাগছে বলো আমার, কেমন লাগছে?
প্লাস মানে ওই তার মার কাটে না, এরকম থাকে, এরকম ধরে এরকম করে ওইটা
না না থাক, দরকার নেই। বলো বস আজকে কেমন লাগছে?
ইরফান বলো কেমন লাগছে? রোজ তো তোমার বউ সাজি, আজকে তো বর সাজি, আজকে কেমন লাগছে বলো? ঠিক আছে ঠিক আছে, চাপ নেই।
ইরফানের বউ আজকে বর।
তোমার একটু কেমন লাগে একটু দেখি দেখি দেখি। আর দেখো, দেখছি না, একবার পড়ছো, একবার একবার
আরে তোমার বর রাজি
একবার পড়ো।
এই, তোমার বর এরকম করছে তোমার সাথে?
আরে পড়ো না। আরে তুমি সব জায়গায় আমার সম্মান করো,
তোর না, ওই ওই ওর বললাম।
এরকম ভাবে সম্মানটা করা ঠিক না।
তোমার কিছু বলতেই পারো না, তাই তো?
তোমার আমি কিছু বলতে পারি বল বলেছে। না, ওই মেয়ে একটা মেয়ে
এই এটা সাবধান রাখ।
পড়ো, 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 পড়ো। হ্যাঁ, এইবার সুন্দর লাগছে, একদম,
এইবার বউ বউ লাগছে, বরের বউ, বরের বউ।
না আমি একটু পারবো না।
চোখ তুলে
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
দেখো না কে এসেছে,
D J Subol,
এই নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
Kolkata.
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
D J Subol, D J Subol, D J Subol.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया।
মাঝে দেওয়াল তুলে দিতে ভালোবাসা এত খানি পারবো যাকে ভেঙে দিতে, পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এতখানি পারবো তাকে ভেঙে দিতে।
পারবে না কেউ তোমার আমার।
তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। শাক বাজা উলু দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাক বাজা উলু দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো।
তোমাদের বাড়ি কি এখানেই?
তোমায় তুলে নিয়ে যাবো ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
কি করি আর কিছু করি না।
গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্টে বলবে। কি আর বলবো, এই চুলমুল সব ভিজে ফেলেছে বুঝলা, মানে তারপরে আবার একটা প্রাঙ্ক ভিডিও হয়েছে, তো প্রাঙ্ক ভিডিওতে আমার জলে ফেলে দিয়েছিল, চুল টুল সব ভিজে গেছে, ঠিক আছে। এই স্নান মিনান করে আসলাম, এই তালতলায় এসে স্নান, তালতলায় ঘর বানাই ফেলেছি বুঝলা। তার কি বলবো, পুরো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর like comment share and subscribe করতে একদম ভুলবে না, ঠিক আছে guys. Tata, bye bye, love you.